মস্তিষ্কের ক্ষতি না চাইলে এখনই বাদ দিন এই সাতটি অভ্যাস। কি কি সেই অভ্যাসগুলি বিস্তারিত তথ্যে আসবো, তার আগে আগের মধ্যে করবো সেই ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। সাথে রইল এটা অনুরোধ যে ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ মস্তিষ্ক, যার উপর নির্ভরশীল পুরো শরীরের সব অঙ্গ। মস্তিষ্ক সংকেত দেয় বলেই শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো চলছে। আর তাই মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখা খুবই জরুরি, কারণ সামান্য অবহেলা ডেকে আনতে পারে মহাবিপদ। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখার জন্য জরুরি কিছু বিশেষ যত্নের ও সাবধানতার। অথচ নিজের অজান্তেই প্রতিদিন অসংখ্য ভুল কাজে মস্তিষ্কের স্বাস্থ্যহানি করে চলেছি আমরা নিজেরাই। এক্ষেত্রে মস্তিষ্কের ক্ষতি না চাইলে এখনই বাদ দিন এই সাতটি ক্ষতিকর অভ্যাস। প্রথম, সকালের খাবার ভুলে যাওয়া বা মিস করা, অর্থাৎ সকালে সঠিক সময়ে সঠিক খাবার খান। রাতে দেরিতে ঘুমানো। রাতে দেরিতে ঘুমানোর অভ্যাস মস্তিষ্কের ক্ষতি ডেকে আনতে পারে, তাই অবশ্যই রাতের খাবার সঠিক সময়ে খেয়ে ঘুমাতে যান তাড়াতাড়ি। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়া। অনেকে আমরা থাকি যে মিষ্টি খেতে খুব পছন্দ করি, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসটাই যেমন ভালো নয়, তেমনি মিষ্টিও অতিরিক্ত খাওয়া ভালো নয়। মিষ্টি খান পরিমিত। সকালে অধিক পরিমাণে ঘুমানো। আমরা অনেকেই আছি যারা সূর্যের আলো ওঠার পরেও, অর্থাৎ সকাল হওয়ার পরেও ঘুমিয়ে থাকি। এই অভ্যাস মস্তিষ্কের জন্য মোটেই ভালো নয়। ঘুম থেকে উঠে যান সকাল হলেই। খাওয়ার সময় টিভি বা কম্পিউটার দেখা বা ফোন দেখা। খাবার সময় আমরা অনেক সময় টিভি দেখি বা ফোনে কিছু দেখি। এই অভ্যাসটিও মস্তিষ্কের জন্য মোটেই ভালো নয়। ক্যাপ, স্কার্ফ বা মোজা পরে ঘুমানো। ঘুমানোর সময় সবসময় আলগা এবং ঢিলেঢালা পোশাক পরে থাকা উচিত। তাই ক্যাপ বা স্কার্ফ বা মোজা পরে ঘুমানোর অভ্যাস থাকলে সেটি ত্যাগ করুন। ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা বা বন্ধ করে রাখা। প্রস্রাব পেলে অবশ্যই তা সেরে ফেলুন, কারণ জোর করে প্রস্রাব ধরে রাখা যেমন শরীরের জন্য ক্ষতিকর, তেমনি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুতরাং দর্শক বন্ধু, এই সাতটি অভ্যাস যদি আপনার থেকে থাকে বা এর মধ্যে যে কোনো একটি অভ্যাস থেকে থাকে, তাহলে অবশ্যই সেটি পরিবর্তন করুন এবং সুস্থ থাকুন।